একদিন এই পরিবার একটি বিড়ালকে তাদের পরিবারে রাখার জন্য সে একটি ফার্মে এসেছিল। নিয়ে তাদের বাচ্চাটি সে যখনই একটি বিড়ালকে দেখে সে খুব পছন্দ করে, আর তখনই সে দেখতে পায় বিড়ালটি সে তিনটি পা আছে, যার কারণে বিড়ালটিকে তারা পছন্দ না করে তাদের বাচ্চাটিকে ধরে নিয়ে গেছে অন্য বিড়ালের কাছে নিয়ে যায়। আর এই দেখে বিড়ালটির মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপর ফার্মের মধ্যে সব বিড়ালকে সে এক এক করে সে পছন্দ করে নিয়ে যায়, কিন্তু সে বিড়ালটিকে সে কেউ নিয়ে যায় না। কিন্তু অবাক করা বিষয় হলো, তিরিশ দিন ধরে যদি কোনো বিড়ালকে সে কেউ না নিয়ে যেত তাহলে তাকে সে মেরে ফেলা হতো। আর সেখানে একটি লোক ঘর পরিষ্কার করতে নিয়ে সে বিড়ালটিকে দেখে, আর সে দেখতে পায় সে তার তিরিশ দিন হয়ে গিয়েছে। কিন্তু সে লোকটির মনটা অনেক খারাপ হয়ে যায় আর সেখান থেকে সে চলে যায়। তারপর রাত্রিবেলায় সে বিড়ালটি দেখতে পায় একটি লোক সে বাক্স এনে তাকে ধরে আনার জন্য সে চলে আসে, যার জন্য সে অনেকটা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু সে তার কিছুই করার ছিল না বলে সে বাক্সের মধ্যে ঢুকে যায়। নিয়ে পরের দিন যখন ঘুম থেকে ওঠে সে দেখতে পায় সে খুব সুন্দর একটি ঘরে চলে এসেছে। আর তখনই সে দেখতে পায় সে তাদের ঘর পরিষ্কার করতো সে লোকটি তার বাড়িতে নিয়ে এসেছে। আসলে সে লোকটির সে কেউ ছিল না, তার স্ত্রী ছিল, কিন্তু সে এক বছর আগে সে মারা গিয়েছে, যার জন্য বিড়ালটিকে সে মেরে ফেলা হবে বলে সে লুকিয়ে তার বাড়িতে সে নিয়ে আসে। তো বন্ধুরা, এই লোকটি ঠিক করেছে না ভুল, কমেন্ট করে জানাও।